স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার আমি ছিলাম না, পরিচয় দেন আগে।
না চিনবেন তো অবশ্যই। আমি আপনার বাড়ি কোথায়, কত দূরে?
এই যে নিকটে আমার।
নিকটে। শাক কার? শাক আপনার?
হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনি আবাদ করছিলেন?
হ্যাঁ, নিজে আবার করছি।
নিবেদিত আবাদ করছেন। আপনার ছেলে সন্তান আছে?
হ্যাঁ,
আপনার ছেলে সন্তান সব আছে?
সবাই আছে।
আছে। আচ্ছা, শাক কটা কত টাকা দাম দিচ্ছেন?
শাক তো নেবে নাকি আপনি?
মানে না, শাকগুলো কত টাকা দাম দিচ্ছেন সবগুলা?
শাকগুলো এই মনে করে যে 3টে 4টে করে আড়ি বেশি, কথা কথা।
হ্যাঁ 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 বলেন।
এই যে 1 করি, এই যে 2 করি, ধরো আর কি 50-60 টাকা হয়, 50-60।
60 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার 60 টাকা দামগুলো দিলাম। আপনি শাকগুলো মানুষকে এমনি বিতরণ করে দিতে হবে, দিবেন?
না তো না, তা আমি দেবো না, তোমরা দেবে।
না না, আপনি আসলে এই বিষয়টা হলো কেমন, আমি একটা কথা বলি শোনেন, মানে আমাকে এখন মুখটা খুলে দেখাই, আমাকে চিনবেন না, ঠিক আছে?
বলেন। না, আমি চিনতে পাইনি, পয়সা না।
আপনার শাকটা আমি টাকা দিয়ে নেব, আমরা অসহায় লোকদের জন্য কিছু এটা করতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম।
আপনাকে কিন্তু ভিডিও করা হচ্ছে, তার মানে আপনি মহৎগিরি দেখেন, আপনি এমনি দিয়ে দেন।
না না, ওটা দান করবেন তোমরা, তোমার ব্যাপার।
না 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 না, আমি আপনার হাত দিয়ে দান করাইতেছি।
হুম,
চাচা আমি কি কিছু কথা বলছেন তো?
বুঝছি।
মানে আপনার হাত দিয়ে আমি কিন্তু দান করাইতেছি, মানে আরেকজনের যে দেওয়াইতেছি, শুধু আপনি মুরব্বী মানুষ, যার কারণে আপনাকে দিয়ে দেওয়াইতেছি, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
শাকের দাম আপনার কয় টাকা হয়েছে?
50, 60 টাকা 50।
50 টাকা। আচ্ছা, আপনি 50 টাকা আপনার শাকগুলো আমি নিলাম, কিন্তু আপনার এই শাকটা বিতরণ করে আপনার দিতে হবে। এ ভাই, এ ভাই, ভাই একটু সহযোগিতা করেন, এদিকে আসেন, মানে একটু সহযোগিতা করেন, এদিকে আসেন, আপনি আসেন। এ চাচা, চাচা একটু একটু সহযোগিতা করেন, এদিকে আসেন, এদিকে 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 আসেন, এদিকে আসেন, আসেন। এই যে আপনার শাকগুলো নিতে হবে আপনাদের, মানে চাচা আজকে ফ্রিতে দিতেছে, ঠিক আছে? আপনার শাকগুলো নেন চাচা, নেন নেন নেন, আপনিও নেন, আপনি আবার আরো ইয়ে নেন, মানে একটু একটু সহযোগিতা করতে হবে। চাচা ফ্রিতে শাক দিচ্ছে, আজকে ফ্রিতে খাইতে হবে আপনাদের। ভাই আপনি নেন, এ ভাই
হ্যাঁ, নিয়ে যাও।
নেন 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 নেন। এই চাচা এদিকে আসেন, চাচা একটু সহযোগিতা করতে হবে।
আরে নিয়ে যাও, আমি দিলাম, নিয়ে
চাচা আজকে ফ্রিতে শাকগুলো দিচ্ছে, একটু শাক নেন আপনি।
যাও। আমি কইলাম নিয়ে যাও।
হ্যাঁ, 2-3 আটি নেন, যা যা হবে নেন, আপনি নেন নেন নেন।
আরে আসে নিয়ে যাও, ধরো। এই যে এদিকে দিলাম,
হ্যাঁ আমার চাচা হয়, আপনি উনি, হ্যাঁ
এই যে যাও।
আচ্ছা ঠিক আছে। আর 4 টাকা কাকে দেওয়া যায়?
না না,
না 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 না, আপনাকে না, ঠিক আছে।
এই যে দুইটে না, এই যে যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, শেষ করছেন?
জি, দেওয়া শেষ।
দেওয়া শেষ? হ্যাঁ, তাতে আপনি যে ফ্রিতে খাওয়াইলেন, এখন যদি আমি টাকা না দিয়ে চলে যাই?
হ্যাঁ, না দিলে তো তুমি যাই থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা শুনেন শুনেন, আমি কি করি না, মানে আসলে বিষয় হলো আপনি এদিকে একটু বাড়ান না, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বিতরণ করছি। হ্যাঁ
আপনি মনে করেন আমি ফ্রিতে খাওয়াইতে কইছি আপনার, মনে করেন যে কইছি যে আমি টাকা দিয়ে নিব, এখন মনে করেন ভাজতে আসবে, আমি যদি আপনার টাকা না দিই, যদি এমনি চলে যায় দায় দেবে।
দেবো। হ্যাঁ, এমনি যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
দায় দাবি রাখবেন?
না।
হ্যাঁ,
তবে আল্লাহ দেখতেছে না কি করলো।
হ্যাঁ সেটাই, আপনি দায় দাবি তো রাখবেন না?
না, একেবারে খোলা মাঠ।
একে খোলা মনে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। দর্শক, আসলে উনি খোলা মনে, মানে খোলা মনেই দিছিল আমাকে, তারপরেও ওনার যেহেতু শাকটা আমি কিনে নিয়েছি, আসলে ওনার দ্বারাই বিতরণ করাইছি। কয় টাকা চাইছিলেন আমার কাছে?
60 টাকা চাইছি, 50 টাকা বিক্রি করছি।
50 টাকা।
জি।
আপনার শাকের দাম 50 টাকা না, আপনার শাকের দাম আমি 100 টাকা দিলাম আপনাকে।
না, আমি ওই 50 টাকা বেশি নেবো না।
চাচা চাচা শুনেন আমি কি বলি, চাচা আপনি টাকাটা হাত দিয়ে ধরেন, আপনি আপনি টাকাটা হাত দিয়ে নেন, ঠিক আছে?
না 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 না, আমি 50 টাকা নেবো, আজই নেবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক।